শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাই যে সার্থক সুধাকে মারার জন্য তার মাথায় বন্দুক ধরে। তেজ সুধাকে বাঁচাতে প্রাণপণ চেষ্টা করে, কিন্তু কিছুতেই সার্থক থামতে চায় না। ঠিক তখন তেজ সার্থককে মারতে শুরু করে। দস্তাদস্তির মাঝে সার্থকের হাত থেকে বন্দুক পড়ে যায়, যা সুধা তুলে নেয় এবং সার্থকের দিকে তাক করে ধরে। মারপিট চলাকালীন এক পর্যায়ে সার্থকের পা পিছলে যায় এবং সে ব্রিজ থেকে নিচে পড়ে যায়। ঘটনাস্থলেই সার্থক মারা পড়ে। এরপর আমরা দেখতে পাই দিদি পেটের ব্যথায় ছটফট করছে। পানি খেতে গিয়ে তার হাত থেকে গ্লাসটা পড়ে যায়। সেই শব্দ শুনে বড় বৌদি আর মেজ বৌদি ছুটে আসে। অন্যদিকে সুধা নিজেকে দোষী মনে করতে থাকে। সে বলে, আমার জন্য এমনটা হলো, আমি যদি ওকে ভয় না দেখাতাম তাহলে আজ মরতো না। একজন অপরাধীকে মারতে গিয়ে নিজেই অপরাধী হয়ে গেলাম। তেজ তখন সুধাকে বুঝায়, তুমি আমাকে বাঁচাতে গিয়ে যা করেছো তাতে কোনো দোষ নেই। সার্থক নিজেই পা পিছলে পড়ে গেছে, তবুও সুধা শান্ত হয় না, নিজের দোষ খুঁজতে থাকে। তেজ বলে, সার্থক যদি বেঁচে থাকে তাহলে আরো মানুষের ক্ষতি করবে। এরপর বাড়ি থেকে সবাই ঘটনাস্থলে আসে। সঙ্গে আসে পুলিশ অফিসার আশুতোষ বাবু। তিনি বলে, ভয় পাওয়ার কিছু নেই, আমি আসি, সব সামলে নিব। আপনি নিজের হাতে আইন তুলে নেননি, সে নিজেই পড়ে গেছে, এতে আপনার কোনো দোষ নেই। আশুতোষ বাবু তার বাহিনী নিয়ে জলে নামে এবং সার্থকের দেহ খোঁজার চেষ্টা করে, কিন্তু প্রবল স্রোতের কারণে লাশ পাওয়া যায় না। ওইদিকে বাড়ির সবার কাছে খবর পৌঁছে যায় যে সার্থক মারা গেছে। সার্থকের মাও ভেঙে পড়ে আর চিৎকার করে কাঁদতে থাকে। তিনি বলেন, সুধার জন্য হয়েছে, আমার ছেলেকে ওই খুন করেছে। ছোট কাকির এই কথাগুলো সুধা, তেজ আর আশুতোষ বাবু শুনতে পায়। এমনকি সার্থকের মা সুধাকেও দোষারোপ করে, তুই ফোন করেছিলি, তোর জন্য এরকম অধপতন। তেজ তখন প্রতিবাদ করে, ছোট কাকি, তোমার জন্য তোমার ছেলে এমন হয়েছে। ছোটবেলা থেকে তুমি যদি ওকে খারাপ কাজে উৎসাহ না দিতে তাহলে আর এমন হতো না। সুধা বলে, তুমি ওকে শেখাতে পারতে কিভাবে সম্পর্ক টিকিয়ে রাখতে হয়, কিভাবে মিলেমিশে থাকা যায়, কিন্তু বারবার তুমি খারাপ দিকে ওকে ঠেলে দিয়েছো। তখন ছোট কাকি বলে, এই পরিবার কখনো আমার ছোট ছেলে ভালো চায়নি, কেউ জানতো না সে কোথায় যায়, কেমন আছে। আজ সবাই হঠাৎ দরদ দেখাচ্ছে। পরবর্তী দৃশ্যে সার্থকের বাবা সিদ্ধান্ত নেয় তাকেও তার মাকে বাড়ি থেকে বের করে দিবে। অবশেষে সার্থকের মা বাড়ি থেকে বেরিয়ে যায়। শেষ অংশে বড় বৌদি আশুতোষ বাবুকে জানায় জ্যোৎস্না খুব অসুস্থ। তখন আশুতোষ, তেজ আর সুধা দ্রুত তার ঘরে যায়। সেখানে দেখা যায় ডাক্তার জ্যোৎস্নাকে পরীক্ষা করছে। সুধা জিজ্ঞেস করে কি অবস্থা। ডাক্তার জানায় কিছু টেস্ট করতে হবে, তবে সবচেয়ে জরুরি হলো মানসিক প্রশান্তি। বেবি খুব দ্রুত আসছে, তাই সবসময় হাসি খুশি থাকতে হবে, কোনো চিন্তা করা যাবে না। সুধা তখন জ্যোৎস্নাকে বলে, তুমি বিশ্রাম নাও, আমরা যাচ্ছি। সুধা এবং তেজ রুম থেকে বেরিয়ে যায়। পর্বের একবারে শেষে আশুতোষ বাবু বলে, আজ থেকে তোমার ভালো মন্দ সবকিছু আমি দেখবো, আমি তোমার খেয়াল রাখবো। এই ছিল শুভ বিবাহ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।